এক্সারসাইজ করার পরে আমাদের কারো কারো ওজন বাড়ে, এটা নিয়ে একটু কথা বলবো। পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম ইনসুলিন কি কাজ করে। ইনসুলিন তো বডিকে গঠন করে, তাই না? এক্সারসাইজ করার পরেও যদি ইনসুলিন আমার বডিতে বেশি থাকে তাহলে আমি বড় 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 হতেই থাকবো। আচ্ছা, আমি এক্সারসাইজ করার পরে যদি কার্বোহাইড্রেট খাই, যে 7 প্রকারের চিনির কথা বলি, এক্সারসাইজ করলে আমার কোষ ক্লিন হয়ে যায়, বডি খাওয়ার জন্য রেডি হয়, ক্ষুধার্ত হয়, তখন আমি তো খাবো, তাই না? এই খাওয়ার সময় যদি সুগারি ফুড খাই তাহলে আমার বডি ওটা নিয়ে আবার জমা হবে। ঠিক সকালকার নাস্তা আজীবন সবার জন্য হবে ডিম, মাছ, শাকসবজি, সালাদ। এর বাইরে কেউ সকালে অন্য নাস্তা করবেন না। সারা রাত না খেয়ে আসেন, সকালবেলা যদি সুগার ঢোকান বডি ওটা সাধারণভাবে নেয় না, নিবে কিন্তু সাধারণভাবে নেয় না। আর ইনসুলিনকে থামাইতে হলে রাত জাগা বন্ধ করতে হবে, টেনশন বন্ধ করতে হবে, 7 প্রকারের যে চিনির কথা বলি এটা বন্ধ করতে হবে, তাহলে ইনসুলিনটা অতিরিক্ত থেকে স্বাভাবিক পর্যায়ে আসবে, তবেই আপনার ওজন কমবে। আমি জলজ্যান্ত প্রমাণ, সকালবেলা ফুটবল খেলতাম, ওই তখন ফুটবল খেলে উঠে হোটেলে গিয়ে খিচুড়ি খাইতাম, যে বাসায় গিয়ে স্কুলে চলে যেতাম। এক মাসে ওয়েট 5 কেজি বেড়েছিল আমার। এটা হচ্ছে এক্সারসাইজ করার পরে যদি আপনি সুগার খান আপনার ওয়েট বাড়তে হবে। তার মানে কি বললাম, এক্সারসাইজ করার পরে ফার্স্ট মানে ব্রেকফাস্ট যেটা দিনের প্রথম খাবার, এটা সুগার ফ্রি হতে হবে, তবে আপনার ওয়েট কমার সম্ভাবনা আছে। তারপর ওইদিকে যদি সুগার বেশি খান তাহলে তো কমবে, মানে যে পরিমাণ এক্সারসাইজ করি তার থেকে বেশি খাওয়া হয়, তাই অতিরিক্তটা কোথায় যাবে, অতিরিক্ত যেটা সেটা আমার বডিতে জমা হয়। আমি ছোট্ট একটা ভিডিও কিছু বোঝাতে পারলাম। তাহলে এটা চেষ্টা করবেন সকালে ব্রেকফাস্ট কোনোদিনও সুগার নেবেন না, শাকসবজি, ডিম, মাছ, সালাদ। তাহলে দেখেন আমরা পাই পাই করে কমে যাবেন। ডিম কটা খাবেন যতটা আপনার লাগবে, কারো 2টা লাগে, কারো 10টা লাগে। এখানে খাবারের চাট নাই, ওই যে ওদিকে হাত উঠে একটা 5টা করে খায়, কারো খাবারের কোনো চাট নাই। আপনার বডিতে যতটা নিবে আপনি ততটা খাবেন ডিম। বুঝতে পারছি? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।